এগুলো ভারতের অরিজিনাল বই। এটা আমি কিনছি এক তারিখ এক মাস দুই হাজার আঠারো ইংরেজি। এই যে বইয়ের মালিক শামসু শামসুল আলম বৈদ্য, বইয়ের নাম হচ্ছে কল্পতরু কামধেনু। এই যে শুধু আঠারো পাতা আছে তার জীবনী, আঠারো পাতা শুধু জীবনী, তারপরে হচ্ছে সূচিপত্র। এই বইতে পাইবেন তিন ধরনের হাত, মন্ত্র শক্তি, তাবিজের শক্তি, মন্ত্র না ধরলেও তাবিজও না ধরলেও তাহলে দৈবগুণ শক্তি। আমি দেখাই আপনাদেরকে, এগুলো আমি অনেক আগে সংগ্রহ করছি ভারত থেকে। এগুলো সব নকশাগুলো সোজাসুজি নকশা। এই দেখেন সব বাংলা অক্ষর আছে, সংখ্যা আছে, এই দেখেন আর সে নকশাগুলো। এগুলো আমি অরিজিনাল বই দেখাচ্ছি আপনাদের আপনাদেরকে। এগুলো সব অরিজিনাল বই, সব কাজ পাবেন তিন খণ্ড তো বই। এক খণ্ড মন্ত্র শক্তি, এক খণ্ড তাবিজ শক্তি, এক খণ্ড দৈবগুণ শক্তি, মানে একটা না একটা দিকে হইতে হবে। এই বই আমি কাজ নিজেই কাজ করি। ভারতীয় বইগুলো স্পষ্ট দেখা যায়। তামা কীভাবে মানে প্রস্তুত করবে, তামা প্রস্তুত করা হয়, কাকে পীড়িত করিবার উভয়, মানে কাকে কি পীড়িত করে মানে কি কষ্ট দেওয়া। তারপরে দর্শন হইবার মন্ত্র, কাকে দেখিতে সে লুকে গেছে, কাকে দেখিতে হইলে এই কাজটা হইলে সে কোথায় গেছে দেখা যাবে। এই দেখেন, আর দেখাইলাম না বাবু, যাক। এখন একটা তিনটে ভিডিও হয়েছে, লাস্ট আরেকটা জিনিস দেখাই।